হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা এসেছি একটি বাসায় ইলেকট্রিক কিছু কাজ করতে। তো কাজ করার আগে আপনাদেরকে বলতে চাই, এটি হচ্ছে হলো একটি টু গ্যাং সুইচ। সুইচটা নষ্ট হয়ে গেছে। তো এটি একটা মূলত আটতলা ভবন। তো ভবনটির মধ্যে অনেক কাজই আছে, মোটামুটি ভালোই। তো ভবনের মালিক আজকে আমাকে ডেকেছে, অনেক সুইচ নষ্ট হয়ে গেছে। তো মূলত এসেছি আমরা এই সুইচগুলো চেঞ্জ করতে। তো এই সুইচগুলো হচ্ছে আগে মা কোম্পানি, অনেক আগের, অনেক আগের মডেল। এখন যুগ যেহেতু আধুনিক, জিনিসও এসেছে আধুনিক। আমার হাতে যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে একটা থ্রি গ্যাং সুইচ, ওয়ালটন কোম্পানি, খুবই ভালো মানের, খুবই ভালো। আপনারা চাইলে নিজের বাড়িতে এবং অন্যের বাড়িতেও লাগাতে পারেন। যদি আমার মতো মিস্ত্রি হন, ইলেকট্রিশিয়ান হন, তাহলে অন্যকে সাজেশনও করতে পারেন। মোটামুটি একটি ভালো মানের সুইচ। তো আজকে আমরা এই সুইচগুলো লাগাতে আসছি। তো বাড়ির মালিক ডেকে নিয়ে এসেছে। তো যেহেতু এটা একটা রানিং বাসা, বাসাতে ভাড়াটিয়া আছে, এই কাজটা আজকে আমাদের লাইন রানিং রেখে করতে হচ্ছে। তো ইনশাল্লাহ কাজটা রানিং অবস্থায় আমরা করতেছি। তো মূলত নিয়ম হচ্ছে মেন লাইন বন্ধ করে কাজ করার, যেহেতু আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা করতে পারি। মূলত নিয়ম, অরিজিনাল নিয়ম যেটা, সেটা হলো লাইন বন্ধ করে কাজ করার নিয়ম। তো আমরা করতে করতে যেহেতু অভ্যাস হয়ে গেছে, তো আমরা লাইন রানিং রেখেই করি। এই কাজটা আপনারা কখনো করবেন না। অভিজ্ঞতা যদি না থাকে তাহলে কাজটা অনেক ভয়ের কাজ, ইলেকট্রিক শক অনেক মারাত্মক হয়ে থাকে। তো লাইন বন্ধ করে করাই ভালো। তো যারা আপনারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন, অনেকে বাড়িওয়ালা হয়েও কাজ করে থাকে নিজেরটা নিজেই, তারাও রানিং অবস্থায় কাজ করবেন না। রানিং অবস্থায় কাজ করা খুবই বিপদ। তো আমাদের কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, তাই রানিং অবস্থায় করি। যাই হোক, কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন।